আসসালামু আলাইকুম। জি এর উচ্চারণ হয় না এমন শব্দগুলো নিয়ে আজকের এই ভিডিও লাইভে আমরা আলোচনা করব। যারা ইংরেজিতে শতভাগ দক্ষ হতে চান তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ দক্ষ হতে হবে। তাই আসুন পুরো ভিডিও লেকচারটি দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। জি এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলি হচ্ছে, ওয়ার্ডের মধ্যে জি এন একসাথে থাকলে জি এর উচ্চারণ হয় কে না, হয় না। জি এন একসাথে থাকলে জি এর উচ্চারণ হয় না। যেমন SIGN sign, sign, SAIN sign, এখানে জি এর উচ্চারণ হলো না, SIN sign. তারপরে সাইন্ড, সাইন। তারপরে আসেন foreign, FOR for, EIGN foreign, এখানে কিন্তু FOR for, EIN N, N foreign, foreign. তারপর আসেন সাইনি, সাইনি, SINE, SIT Sai, NET নি, সাই নি, জি উচ্চারিত হলো না, শেষের ই উচ্চারিত হলো না। Resign, resign, RESIN resign, resign. তারপরে রেইন, রাজত্ব, reign, REIN reign, reign. এখন আসেন sinus, sinus, SIGNAG sinus, sinus, এখানে জি সাইনাস। তারপর আসেন SINAG sinus, এই জিটা উচ্চারিত হলো না। তারপর আসেন সাইনার, সাইনার, সাইনিং, সাইনিং। তারপরে design, design, DSIN design, জির উচ্চারণ হলো না, ডিজাইন, ডিজাইন। তারপরে ডিজাইনড, ডিজাইন, ডিজাইনি, ডিজাইনি। তারপরে ডিজাইনার, ডিজাইনার, ডিজাইনিং। তারপরে ডেইন, DEIN ডেইন, জি উচ্চারণ হলো না। তারপর আসেন assign, ASIN assign, এখানে একটা এস বাদ যাবে, জি বাদ যাবে, ASIN assign, assign. তারপরে begin, BEI BNIN B nine, B nine. তারপর আসেন campaign, campaign, CAM cam PAIN campaign. তারপর আসেন feign, feign, FEIN feign, feign. Campaign, campaign, CM cam PAIN campaign, প্রচার, ক্যাম্পেইন প্রচার। অ্যালাইন, অ্যালাইন। এইভাবে প্রতিটা শব্দ আপনি প্র্যাকটিস করতে থাকুন বানান করে করে। যেমন assigner, assigner, ASINER assigner, এখানে AS double S থাকলে একটা এস এর উচ্চারিত হবে, অ্যাসাইনার, অ্যাসাইনি, অ্যাসাইনি, অ্যাসাইনেবল, অ্যাসাইনেবল। এইভাবে আপনি আপনার সন্তানকে প্র্যাকটিস করাবেন।
তারপর আসেন, কিছু কিছু ক্ষেত্রে GN একসাথে থাকলে জি এর উচ্চারণ হয়, অর্থাৎ যদি সিলেবল আলাদা করা হয় তখন। যেমন signify, signify, S I G sig, S I G sig নি ফাই, এটা তিনটা সিলেবল। যখন GN দুই সিলেবল আলাদা হয়ে যাবে তখন কিন্তু উচ্চারণ হবে। Significant, significant, signifier, signifier. তারপর আসেন significance, ficance, signification, fication, insignificant, insignificant. তারপর আসেন signature, signature, S I G signature, signature. তারপর আসেন কাউন্টার সিগনেচার, কাউন্টার সিগনেচার। তারপরে সিগনিফিক্যান্টলি, সিগনিফিক্যান্টলি, সিগনিফিক্যান্টলি। তারপরে ইনসিগনিফিক্যান্টলি, ইনসিগনিফিক্যান্টলি। তারপর আসেন non significant, non significant, non significantly. তারপর আসেন signal, S I G sig N L null, signal, signal, signalize, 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 signalize. তারপরে সিগনেটরি, সিগনেটরি। তারপরে signet, signet, N E T net, signet. তারপরে রেজিগনেশন, রেজিগনেশন। তারপর রেজিগনেশন, এভাবে হবে। Dignity, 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 dignify, dig D I G digni F I phi, এভাবে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। তারপর আরো অনেক শব্দ আছে যেখানে জি এর উচ্চারণ হয় না, যেমন ওয়ার্ডের মধ্যে ভাওয়েলের পরে জিএস থাকলে জিএস উচ্চারণ হয় না, অর্থাৎ IGS UGS থাকলে GH উচ্চারণ হয় না। যেমন RIGHT right, right বানান করতে হলে RIT right, right. একইভাবে light, light, caught, caught, COUGHT caught, অর্থাৎ CAUT caught, caught. তারপরে BOUT pot, বথ। এইভাবে ব্রাইট, BRIT bright, আবার TIT tight, tight. তারপরে thought, THUT thought. তারপরে হাই, হাই, থ্রো, থ্রো, এখানে টট, TUUT টট, এইভাবে উচ্চারণ করবেন। তারপর আসেন এখানে ফাইট, তারপরে bow, daughter, DAUGHTR daughter, অর্থাৎ DAU ড TER টার, ড টার। তারপরে fight, FIT fight, FIT fight. একইভাবে NIT night, SIT sight, sight. এইভাবে আপনি সন্তানকে প্র্যাকটিস করাবেন। যেমন MIT might, MIT might. একইভাবে ought, OUT ought, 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 FOUT fought, fought. তারপরে এখানে BRUT brought, brought, TRUT doubt, doubt, OUGHT art, art. তারপরে এইভাবে NAUT not, not, NAUTY naughty, naughty. এইভাবে আপনার সন্তানকে প্র্যাকটিস করাবেন ইনশাল্লাহ। আপনি নিজে প্র্যাকটিস করবেন যদি আপনি নন স্পিকার হতে চান। কখনো কখনো GSF এর মতো উচ্চারিত হয়, সেটা আমরা জেনে নেই যে rough, rough, tough, tough, sow, sow, laugh, laugh, cough, cough, laughter, laughter. এইভাবে আপনি সন্তানকে প্র্যাকটিস করবেন। এই হলো আজকের বিষয়। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা ইংলিশ প্রনাউন্সিয়েশন কোর্স চালু করতে চান, এই বইটির মাধ্যমে আপনি প্রনাউন্সিয়েশন কোর্স চালু করতে পারবেন ইনশাল্লাহ। 160 পৃষ্ঠার বই সমস্ত জীবন আপনার কাজে আসবে, আপনাকে পরিবর্তন করে দেবে ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে। ভালো থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।